তোরা যারা আমাদের ভোট this, সুদ খাবি না। তোদের কোরআন বলেছে সুদ খাওয়া হারাম, নবী বলেছে সুদ গেলে মার সাথে জেনা করা হয়। ওরা সুদ খায়নি বলে। নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে। এ ওয়াজ যদি আমরা করি আমাদের ভোটার কমে যাবে। তা ও শালারা জাহান্নামে যাক, আমাদের ভোটের দরকার। ভোট বাড়ানোর জন্য সিপিএম এর নেতারা চেষ্টা করবে দুটো সিপিএম এর ভোট বাড়ানোর জন্য। হয়েছে, এরা সব তাহাজ্জুদের নামাজ পড়ে, কমিটিও নামাজ পড়ে না, শ্রোতাও নামাজ। এবার ওই জন্য বক্তারা এসে দেখেননি, বক্তারা তো চালাক যে আমি যদি এখন বেনামাজিদের বিরুদ্ধে ওয়াজ করি, সুদখোরদের বিরুদ্ধে ওয়াজ করে যায়, তাহলে পরের বারে দাউদার হবে। কেন বলুন তো? জলসায় চাঁদা দেয় বেশি কারা? নামাজিরা নামাজিরা। বসে আমাদের বিরুদ্ধে বাঁশ দিয়ে গেল, আমাদের তিন বিয়ে পড়ে কত নেবে তুই ঠিক করে দেবার কে? এখানে ওয়াজ করতে এদের সাথে আমার একটা আলাদা চুক্তি আছে না নেই? আঠেরো হাজার টাকার চুক্তি এদের সাথে আমার আছে। এখন আমি এখানে ওয়াজ করলুম, আচ্ছা এখানে আমার দু চারটে ভালোবাসার লোক আছে না নেই? আমি নেমেছি, আমার মা নিয়ে অনেকজন জানে তো, আমি যেদিন হয়েছে আমার মা মরে গেছে, তা আমি লাভিছি, খুশি করে আমার পাঁচশো টাকা দিয়ে দিল হাতে। আচ্ছা আপনারা সত্যি কথা বলুন, এরা কি আমার ওই পাঁচশো টাকা ওদের টাকাইতে বাদ দেবে? ইটির বাড়ি মাথায় ঝাড়বো। আরে আমি এখন ওয়াজ করতে আইস, তোদের সাথে চুক্তি আলাদা। ও আমার টোকা তাইলো, এটা হলো রোজগার। এই মুসলমানের বাচ্চা, ইমাম মসজিদে এসছে নামাজ পড়ানোর জন্য। একটা চোরের জন্ম হবে বলে আছি, নামাজ পড়াবে। এই বাবু, আমার উপর রোগের ওষুধ দিলি, টিটি না দিলি রোগী কি খায়? কথা বলে না, রেগে যায় না, যায় না। ডাক্তার তো জানে কম কম করু, টিটি না মারলি তবে প্রয়োজন নষ্ট। আমার কথাগুলো একটু বলা হচ্ছে, খোদা কসম বুঝে মানবেন, মাটির কপাল সোনার কপালে পরিণত হবে। আর একটু বলবো না, ছেড়ে দেবো।
সবার ভাব ভালো। আর একটু বলবো? এ বাবু তুমি উঠে গেলে গায়ে বাবু তোমার কি গায়ে লেগেছে বলো? এত তাড়াতাড়ি মুতবে। আয় বাবু একবার তকবির দেবো। প্রথম তে উঠি, প্রথম তে উঠে মোটে তকবির দিইনি, একবার দেবো দেবো দেবো। আরে সবাই জীবনে তকবির দিদি বলবো, আওয়াজ দিয়ে যাবে যেমন পাতলা হাগা হয়। আগো আল্লাহর নামে আওয়াজ দেবেন, কোন মাল লালের থেকে ভয় লাগছে? এই মালগুলো পাটির যখন এদের রেলা আলাদা। ইনকিলাব জিন্দাবাদ, মুন্ডু আল্লাহু আকবার, মানে শয়তানও শুনতে পায়। আই বাবু এমন তকবীর দেবেন গোবর কে গো মাল দুটোর চোখ হলুদ হয়ে যাবে। এইরাম আওয়াজ দেন তো নারে তাকবীর। হয় হয়। এই ইয়ে তো মুরগি খাওয়া আওয়াজ। মরণ তকবীর দাও। কি তকবীর? আমি যেই নারাই তকবীর বলবো এমন জোরে আল্লাহু আকবার বলবেন টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে, ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মাল উঠে বলতেছে রব্বুকা ফব্বুকা জানি নে, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরি গি। আল্লাহ খুশি হবে না হবে না? একবার এই তকবীর দেন, নারে থাকবে। আর একটু ঝেড়ে মারেন, নারে থাকবে, নারে থাকবে।
আল্লাহু আকবার,
দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদ জামান, নারাই থাকবে,
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারাই থাকবে। ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তি, তবে তোদের আর নামাজ অরিজিনাল পড়তে হবে। কোথা লিখে আমি পাকামি করতে আসিনি। মোল্লা দুনিয়া নিয়ে পড়ে আছো তো, আর পাবজি গান বাজনা। আজকে ভারতের পার্লামেন্টে ওয়াকফ বিল পাশ হয়ে ওয়াকফ পেশ করা হয়েছিল, পাশ হয়ে গেছে। মোল্লারা কত বড় মোনাফেক জানেন? নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী বানায় এই মোল্লারা, চন্দ্রবাবু নাইডুকে মুখ্যমন্ত্রী বানায় এই মোল্লারা। আর আজকে পাসওয়ান আপনার এতে বাড়ি বিহারে, তাকেও মন্ত্রী বানিয়েছে এই মোল্লারা। তিনজন সব মুসলমানদের সাথে আজকের ধোকা দিয়েছে।
খোদার কসম, মুসলমানদের বিপদে
মজা নিয়েছে।
শোনো মুসলমানের বাচ্চা, তোমরা
তাদের জন্য ভাইকে মার্ডার করো, কারেন্টের পোস্টারে উঠে ফেস্টুন মারতে গিয়ে কারেন্ট খেয়ে মরে যাও, প্রতিবেশীর নামে মিথ্যা কেস দাও। মানে মোল্লাদের চুলকুনি বেশি। আমি যদি ভুল বলি কেটে নেবেন। মেদিনীপুরের যে কোনো হিন্দু গ্রামে চলে যান, ইয়া সত্তরটা হিন্দু বিজেপি, কোন হিন্দু চুলকুনি মোল্লা পাড়ায় যদি কেউ অন্য দল করে, মিথ্যা মামলা, ঘর বাড়ি ভাঙচুর, আমার ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে চলে নারাই তাকবীর, নারাই তাকবীর। খোদার কসম, কুকুর শোয় কোথায়? এরা কথা বলে না, শুধু রাস্তায় নয়, ফাঁকা জায়গায়, গাছের তলায়। আর কুকুর রাত্রির বেলা শুতিয়েছে দেখতেছে, ও সব না। আমার ভাইরা ভাই এরা নাকি বলদি আমাদের জায়গাগুলো দখল করলে সে কুকুর শোয়ার জায়গা পায় না। আগে মানুষ জাগ, মানুষ ঘুমতো, কুকুর জাগতো। এখন কুকুর ঘুমায়, মানুষ জাগে।
চেংড়া ছেলেরা পায়ে ধরে বলে যাচ্ছি, ফ্রি ফায়ারে পড়ে থেকো না। শেষ কথা,
আপনারা অনেকে শুনেছেন, নন্দকুমার না, সত্যি বিশ্বাস করুন বাবু, মেদিনীপুরের লোক মাইক লোক, আপনাদের রুহুল আমিন ভাইকে চেনেন তো? আমাকে খুব ভালোবাসে। আমাকে বলছিল কামুল্লা, আমার মেদিনীপুরের মানুষ, তুমি এদের ভালোবাসা দেবে, তোমার জন্য জীবন দেবে, তবে যদি চোখ রাঙা, ইনশাআল্লাহ চোখ তুলে নেবে।
কারণ ভালোবাসায় সব করবে। হ্যাঁ না না, আপনারা অনেকে জানেন, খোদার কসম আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে।
এই শোনে,
বিশ্বাস করুন, আমার মা আমার প্রসব করে আমি আমার মাকে দেখিনি, আমার মাও আমাকে দেখে। আমি মায়ের স্তন দুধ এক ফোঁটাও পাইনি। খোদার কসম, আজ গোটা বাংলা নয়, আপনারা বিশ্বাস করবেন না, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, Indonesia, America, London থেকে আমার রাত্রেবেলা নেটে ফোন করে, কালিমুল্লাহ ভাই তোমার বক্তব্য না শুনে ঘুমায় না। আমরা বাঙালি, কাজের সূত্রে এখানে থাকি। এই যে গোটা দুনিয়ায় আল্লাহ আমার পৌঁছে দিয়েছে,
এটা আমার মায়ের দোয়া। আমার মা
খেটুয়ায় বসে দোয়া করেছিল, মালিক আমার এই রক্ত মাখা হাত নিয়ে দোয়া করে যাচ্ছি, আমি মরে যাবার পরে আমার বাচ্চা কার মা বলে ডাকবে, মালিক কে আমার বাচ্চা দুধ খাওয়াবে? ওর নারী ছেড়া মা দোয়া করছি, ওকে তোর কুদরতি
হাতে রেখে দিস। আমার মায়ের দোয়া আমার এখানে পাঠিয়েছে। এই যুবক ছেলেরা,
ভিতর আমার একজন জিজ্ঞেস করছে, হুজুর আমার জন্য দোয়া করুন, আমার মৃত্যুটা যেন আমার মায়ের কোলে হয়। দোয়া চাচ্ছি, আমি তো মরে যাবে আগে তো গুনাহগার, মউতটা হয়েছে জান্নাতের ভিতরে, তাকে কি করে জাহান্নামে নিয়ে খুশি, মদিনা খুশি, বাপ খুশি, কাবা খুশি। সুবহানাল্লাহ বলুন। আমি কালিমুল্লাহ জানি না, আমার মতো এতিম কারা বসে আছে, কার প্রসবিনী মা মরে গেছে, কার আদরের বাপ কবরে চলে গেছে। আমি একজন এতিম বাচ্চা, নবী বলেছে এতিমের দোয়া কবুল হয়। আমি জানি মেদিনীপুরের মানুষ যাই হোক, হয়তো নামাজ পড়তে পারেনি, পারেনি, কিন্তু এরা নবীর
তার নয়।
আমার ছেলেকে মারামারি করে আমার সবাই ভাগ করবে, অন্তত নবীর মহব্বতে
পাঁচটা হাজার টাকা আমি
আছেন কোন সোনার বা সোনার তরুণ সোনার না না হবে ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। লোক তো কি নাম আব্বা? এই দেখে, আমার বাপের নাম হলো নজরুল ইসলাম। আমার বাপের মিতে প্রসবিনী মা নাম রেখেছে, নেপালেতে বাড়ি, থাকতে না পেরে খোদা। আমার বাবা দশ হাজার। একটা চরিত্রহীন মহিলা চরিত্র বিক্রি করে খেত, গেল। আমরা কত বড় গুনাহগার, যদি নবীর মহাব্বতে পাঁচটা হাজার টাকা দিই, আচ্ছা বলে আমার আল্লাহ খুশি হবে না হবে না? কেন? তারা আমেনার লালকে ভালোবাসে, আমার
আল্লাহ তাদের ভালোবাসে।
আমেনার লালের নামে
আর এক হাত তুলুন, আলহামদুলিল্লাহ।
কি বাবু, বিনা ওজুতে মৃত্যু দেবে না।
তিন নাম্বার তরুণ, তিন নাম্বার তরুণ, সোনার যুবক,
মৃত্যু দেবে না। সোনার বাপ, কত টাকা কোথায় চলে গেছে? মাত্র পাঁচ হাজার টাকা।
আগামী বছর
নবীর মহা নবীর মহাব্বতে
আর একজন বলুন ইনশাআল্লাহ।
তিন তিন নাম্বারে
হাজার টাকা।
আমাই মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি, ধনী কেন ওরা? রোজ সকালে গাড়ি, ধনী কেন ওরা? রোজ সকালে পান্তা খেয়ে বাজান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো? ভয় পেও না মাগো আর সত্য কথা বলো নারী তাকবীর। আচ্ছা কে কে দেবেন না হাত তুলুন। সবাই দেবে, তাহলে ভালো। তিন নম্বরে বলে যাচ্ছে। আচ্ছা, এই শোনে, আল্লাহ যদি বন্ধ কর, বন্ধ করো তোর কালো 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 মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কতজন, আর কালো নারী মধুর জবান পাগল করে মন। আতারের কালো রাতে তারার সবা কালো কালি দিয়ে ডাক খোদার আলম লেখা।
আমার ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ আমার কাছ থেকে বরকত দিক, আচ্ছা বা, চারটে বড় ফেরেশতা, চারটে বড় সাহাবা, চারটে বড় আসমানি কেতাব।
জান মালে বরকত দিক। নাম্বার চার, আল্লাহ তোর ব্যবসায় খাবে না মার।
বসে আছে পাঁচ হাজার গেল, যদি পঞ্চাশ হাজার দেয় ও হাতের ময়লা না নেই। আমি তো পঞ্চাশ হাজার এক লাখ চাইনি, দশের লাঠি বোঝা, মাত্র পাঁচ হাজার টাকা। চার নাম্বার আর
ভাই
ভাই বলুন ইনশাল্লাহ। চার নাম্বারে আর একটা ভাই পাঁচ হাজার টাকা নবীর মহাব্বতে বলো, আল্লাহর এসে বরকত দেবে। আপনি নেবেন ভাই? শেখ রাব্বাকুল ইসলাম এই মজলিসে ছিল আর কর রগ রগ অ্যাক্সিডেন্ট উঠাইয়া নিয় খোদা শিলাতে বলেন আল্লাহ
আমিন।
নাচ কত এই তো বাবাজি বলে, এই তো বাবাজি বলে, মাশাআল্লাহ। ও ভাই, অনেকক্ষণ ধরে শয়তান মোস্তানি মারতে, একটু শয়তানের ঝেঁটা মারা আওয়াজ দেন তো। নারাই তাকবীর। ঝেঁটা না, পায়খানার ঝেঁটা, আর একটু শক্ত গো মারে। নারাই তাকবীর। নাম বলো ভাই। এই দেখেন শেখ সাইফুল, প্রসবিনী মা নাম রেখেছে সাইফুল। এই মজলিসে ছিল খোদা, নাম সাইফুল। আল্লাহ তুমি ভেঙে দিও জীবনের ভুল, পার করে দিও খোদা। বছর মানে ওর বাপ দাদুর নামে আল্লাহ ওকে জামানার ঠিক আছে ঠিক আছে মস্ত বলি বানিয়ে দিক, বলেন
আল্লাহ আমিন।
তাহলে পাঁচটা চেয়েছি, ছটা হয়ে গেছে, কটা? আচ্ছা বলুন তো দেখি, যার নাম কটা? চুপ কর। যার নাম কটা? সাতটা। তাহলে সাত নাম্বারে আর একজন হবে।
আমের আগুনে পোড়াবে না ইনশাআল্লাহ। ও ভাই, এই যে উঠে গেলেন, নামটা বলো, পাঁচ হাজার লিখে উলি গেল। সাত নাম্বারে আর একজন পাঁচ হাজার টাকা হবে না ইনশাআল্লাহ। ও ভাই, আর একজন আমি করব। রসুলুল্লাহ বিজোড় ভালোবাসতে, ছয় জোড় সাত বিজোড়, নবীর ভালোবাসা আপনার ভালোবাসা। আর একজন বলুন সাত নাম্বারে পাঁচ হাজার। বলেন, রাস্তায় তো একটা নাম হবে না। ও ভাই, রাস্তায় কোন যুবক ভাই একজন নাম না না, আমাদের যুবকগুলো জব্দ হয়ে গেছে। এই ঈদের দিন চলে গেল না, যারা যারা দুটো করে
টাকা আমি দশ জনের কাছে
হাতে পায়ে ধরে বলছি,
দশ জন হাত তুলে ইনশাআল্লাহ।
কি নাম বলুন বাবু? শেখ রবিউল ইসলাম। আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ রেজেকে বরকত দিক। ও ভাই, দু নাম্বারে দু হাজার টাকা বলুন। আচ্ছা, দু হাজার টাকা এত কষ্ট হয়ে গেল, এক বছর পরে আমার মুরব্বী বাবাজি, কি নাম আব্বা? শেখ নজরুল ইসলাম। আচ্ছা, মেয়েরা কি ওয়াজ শুনতেছে? গেছে না ওরা কুটুম খাচ্ছে? মায়েরা মনে করলি দু হাজার দিদি পারে না, পারে না। মেয়েরা এখন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে না। চুপ। কোন মহিলা যদি মনে করে দশ মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকাটা আমি নিয়ে নেবো, আর দু মাসের টাকাটা আমি নবীর মহব্বতে দিদি না পারে না।
জলসাই দেবো,
তাই আমার মায়েদের এখানে অনেক মা মনে মনে করতেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা জলসায় দেওয়া চলবে, শুধু জলসায় কি মসজিদেও দেওয়া চলবে। কেন চলবে, কি করে চলবে আজকের বলবো। তোমার কোন মৌলবি যদি থাকে কারিমুল্লাহ ভুল বলেছে, সেই দিন এসে বলবো, তার আগে বলবো।
সোনার ভাই
একটু আস্তে, একটু বসেন, একটু বসেন ভাই। আমি একটা জিনিস নিয়ে এসেছি, সবার দেবো। আমার লোক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, সবার দেবো, কেউ উঠবেন না। শোনেন, আমার সময় যেহেতু নেই,
এক হাজার টাকা করে পাঁচজন অন্তত হাত না ইনশাল্লাহ।
আলেমকে সম্মান
আল্লাহ সম্মান দেবে।
এক হাজার টাকা করে পাঁচ তুলুন, এক হাজার করে। আল্লাহ বেঁচিয়ে রাখলে আগামী বছর এক হাজার টাকা নবীর
মহাব্বত জলসায় দেবে। পারবেন
এক হাজার টাকা করে। বাবু, আপনারা কি কিরে টিরে খেয়ে নিন? আকাল হাত তুলবনি? মোবাইলে রিচার্জ মারি চৌত্রিশ দিনে আটশো পঁচিশ টাকা। জান্নাতের বাগানে হাজার টাকায় রিচার্জ মেরে রাখুন, নসিব পাল্টে যাবে।
এক হাজার টাকা পাঁচজন এক হাজার করে বলবেন ইনশাল্লাহ।
কোন ভাই আছেন এক হাজার টাকার দাদা? কি নাম বলুন? শেখ সাইদুল ইসলাম এক হাজার। আর কেউ দেবেন? আমার মা বোনদের ভিতরে হাজার টাকা দাদা একজন যাও না ভাই, কমিটি একজন যাও। মায়েরা এক হাজার টাকা করে যদি নাম বলে পাঠান, নিজের লেখা একটা আছে, যদি কেউ নেন তিরিশ টাকা। চার দোকানে বসে আর বিমলকে থুতু ফেলে দেন তিরিশ টাকা। আমি চলে গেলি তিন হাজার টাকা না। মেয়েদের শরীর নাপাক হলে কতদিন নামাজ পড়বে না? মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় রান্না বান্না করা, থালা বাসন মাজা, ভাত বাড়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় মৃত বাড়িতে যেতে পারবে কি পারবে না? মেয়েরা নাইটি পরে না পড়লে নামাজ হবে না হবে না? মেয়েরা রোজা অবস্থায় বাচ্চাকে দুধ খাওয়ালে ওর রোজা হবে না ভাঙবে না? মেয়েরা রোজা অবস্থায় মেকআপ করলে, ঠোঁট পালি লাগালে রোজা ভাঙবে না ভাঙবে না? মেয়েদের গোপন থেকে গোপনতম মসলা মাসাইল যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, এই রকম মশলা আমার কেতাবে পাবেন। তবে ভয় নেই, পুরো কেতাবটা বাংলায় লেখা, বাংলায়। আমি চলে তিন হাজার টাকা দিয়ে কেতাব পাবেন না। কোরআন শরীফের দশটা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিস. দরুদ ইব্রাহিম, দয়মা সূরা, আত্তাহিয়াতু, বেতের নামাজে পড়ে দোয়া কুনুত, বাপের জানাজার দোয়া, সব বাংলায় লেখা আমার কেতাবে পাবে।
আল্লাহ নবীর জানাজা পড়িয়েছে কে? রসুলের কবরে লেবেছে কজন? রসুলুল্লাহর গোসল দিয়েছে কজন? কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই? ভাই চল্লিশ পাতার বই আর কতক্ষণ বলবো? আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত, টুকরো টুকরো হাদিস। আমি চলে গেলে তিন হাজার টাকা দিয়ে পাবেন না। নাম হলো
অজানা ইসলাম।
আমার নিজের লেখা, উঠে আমার অ্যাড্রেস, ফোন নাম্বারও পেয়ে যাবেন। মনে মনে করবেন একটা মামোরা ছেলে তিরিশ টাকা খেতে দিস, কি হয় কি,
প্রত্যেকে একটা করে নিয়ে নেবেন,
কেউ উঠবেন না। আমার ভাই আপনাদের কাছে যাচ্ছে, কথা না বলে দারুন দারুন কবিতা ওর ভিতরে বাংলার বড় বড় বক্তারা বলে। আচ্ছা মা গো, এভাবে যাও তো। হানিফ ভাই এক হাজার। মাহিরা পারভিন আমার একজন মা, আহা সোনারে আম্মা কথা বসেছিলে আর ছিলে কি না ছিলে বলে ওয়াদা করিলে, আচলে তেরো যত ছেলে মেয়ে তার আল্লাহ হবে কথা অতি চমৎকার বলেন আল্লাহ আমিন। ও ভাই, আমার কেতাবে ভালো ভালো কবিতা বড় বড় বক্তারা বলে। আচ্ছা মা গো বলো দেখি
রাত্রি কেন
আর সূর্য রঙের কেমন করে হয়, লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, পরে হয়।